হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের জয়পুরি কালামকারী ডিজাইনের খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার জয়পুরি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা সালোয়ারটাও আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটা সালোয়ারটা আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি এক এক করে ডিটেলস আপনাদের সব কালার ডিজাইনগুলো ওপেন করে দেখিয়ে দিচ্ছি। খুবই ইউনিক একটা ডিজাইন হবে, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক। দেখেন গলার নেকটা আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, আর অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, যারা একটু সালোয়ারের কাজ চাচ্ছিলেন, অনেক আপুর রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আপনারা সালোয়ারের কাজের কিছু ড্রেস নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে এসেছি। আপুরা দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার ওড়নাটা আপনার অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন যে একটু বড় ওড়না, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন কতটা বড়, এগুলো আপনার ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর হবে। ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো আপনার বিন্দু মাত্রা কোনো মিক্স পাবেন না। আর এটা হচ্ছে আরেকটা কালার, অফ হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনার ঘরে বাইরে পরার উপযোগী একটা ড্রেস। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা বড় হবে এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশের ভিতরে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার এবং খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, সালোয়ারটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা গর্জিয়াস চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা বড় এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।